সাহারার ইতিবাচক দিকগুলি, মানুষ মাত্রেই দোষ গুণ মিলে থাকে, কিন্তু সাহারার ইতিবাচক দিকগুলি এত বেশি সংখ্যায় বেশি যে সেখানে নেতিবাচক কথা বলার আর কোনো সুযোগ নাই। তো সাহারা রাজনৈতিক কর্মী হিসাবে নিষ্ঠাবান কর্মী ছিল এবং সবচেয়ে বড় কথা যে আমরা একদিন একটু মিছিলে গিয়ে দ্বিতীয় দিন ছবি কেন আসে না এই জন্য মন খারাপ করি, কিন্তু সাহারা কোনো দিন এগুলির পরোয়া করতো না। সাহারা আর একটা জিনিস যে সে কিন্তু জুনিয়রদের খুব ভালোভাবে মানে বুঝে শুনে রাজনীতিতে আনতে সক্ষম ছিল। তা এটা ছিল তার চরিত্রের বিশেষ গুণ। আমি দেখছি যে সে অনেক সময় অনেক বৈরী পরিস্থিতিতে সেই কর্মীদের ধরে রাখার তার যে মমত্ববোধ, তার যে স্নেহ ভালোবাসা, এই দিয়ে সে কর্মীদের ধরে রাখত। আর সবচেয়ে বড় কথা যে সাহারা সেই বৈরী দিনেও যেগুলি কষ্টের দিন, সেই সময় সে মুখ ফিরায় নিত না, মুখ ফিরায় নেওয়ার তার অভ্যাস ছিল না। সুতরাং আজকে সাহারার মতো কর্মী এবং নেতা বিশেষভাবে দরকার। এখন অবশ্য আমাদের অনেকে পুরানো কথা ভুলে যাই, কিন্তু রাজনীতিতে শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত সবই আছে। কাজেই এই দিনগুলির কথা মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে। আর সবচেয়ে বড় কথা যে রাজনীতিতে যে সততা এবং নিষ্ঠা, যেটা সাহারা ছিল মূর্ত প্রতীক, সেই মূর্ত প্রতীক হিসাবে সে কাজ করে গেছে এবং আমাদের সবাই সাহারারে মানে সে এমন ছিল যে তার আচার ব্যবহার, তার হ্যান্ডলিং সব কিছু মিলেই সে মানুষ আপন করে নিতে পারত। এই যে কথা তার সম্বন্ধে তার অতি বড় সমালোচকও বলতে বাধ্য হবে। আজকে সাহারার সেই নতুন যে যারা আসছেন তারা সাহারার যদি অনুকরণ করেন, অনুসরণ করেন, তাতে সাহারার মহত্ব খাটো হবে না। কিন্তু তারা যারা নতুন, তারা নতুন একটা পথের দিশা পাবেন, সেই কথা আমি বলতে পারি। আজকে সাহারার সবচেয়ে বড় কথা ছিল যে সে নির্লোভ ছিল, তারে ক্ষমতা পাগল করে মানে ফেলে নাই, তার মাথাটা খারাপ হয়ে যায় নাই। এইভাবে সাহারা সে এইভাবে অসুস্থ হয়ে বিদায় নেবে আমাদের ভিতর থেকে, সেটা আমরা ভাবি নাই, কিন্তু সে চলে গেছে, এটাই নির্মম সত্য। আমরা তার জন্য তার রুহের মাগফিরাত কামনা করি এবং তার জন্য দোয়া করি। এবং আমি বলবো যে সাহারারে অনুকরণ করা, অনুসরণ করা খুব কঠিন, কিন্তু সেই কাজটা যদি মহিলা আওয়ামী লীগের এক অংশ যদি তারা তার মানে সেই পথে হাঁটে, তাহলে আওয়ামী লীগ উপকৃত হবে, যে হাঁটবে সেও উপকৃত হবে।